বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ ঘিরে দক্ষিণ দিনাজপুরের রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। রবিবার বালুরঘাটে বিজেপি সাংসদ এক টুইট বার্তায় অভিযোগ করেন, দক্ষিণ দিনাজপুরের জেলা পরিষদের সহকারী সভাপতি সভাধিপতি অম্বরীশ সরকার টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা করেছেন। টুইটে তিনি আরও জানান, এই বিষয়ে কুশমন্ডি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতে সোমবার সাংবাদিক সম্মেলন করেন অম্বরীশ সরকার। সেখানে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করে করে বলেন, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। তবে সাংবাদিকদের প্রশ্নে গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গে তিনি সরাসরি কিছু না বলেও ইঙ্গিত দেন যে এটি তার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। এদিকে বিজেপির রাজ্য সভাপতির এই অভিযোগ ঘিরে জেলা রাজনীতিতে চাঞ্চল্য দেখা গিয়েছে। বিজেপির অভিযোগ এবং তৃণমূল নেতার পাল্টা দাবির সত্যতা নিয়ে আলোচনা চলছে। প্রশাসনের পদক্ষেপের দিকেই এখন তাকিয়ে সকলে।
জেলা পরিষদের সদস্য অম্বরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডির চাকরি দেবে বলে। সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, সেটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
এটা টোটালি একটা ফেক এবং এর মধ্যে একটা কনস্পিরেসি রয়েছে। আমি একটা ছোট্ট জিনিস শুধু দেখাই। আমি প্রথম দিন থেকেই হয়তো ধীরে ধীরে করে জানছিলাম বেশ কিছু বিষয়। এখানে আমি এটা একটা স্ক্রিনশট, আমি প্রথমত এটা আপনাদেরকে দেখাতে চাইবো। এটা একটা স্ক্রিনশট, অ্যাডভোকেট অ্যাডভোকেট সোহেল এলাহাবাদ বলে আমার মোবাইলে সেভ করা আছে। এটা হচ্ছে অ্যাডভোকেট সোহেল রানা, যে হচ্ছে যা মানে যে কমপ্লেনেন্ট তার অ্যাডভোকেট এই কেসের ক্ষেত্রে। সে যখন প্রথম কোর্টে কেসটা রেজিস্টার্ড হয়, তারপরে আমাকে ফার্স্ট ওই আমাকে সেই কপিটা হোয়াটসঅ্যাপ করে। ওর কাছ থেকেই জানতে পারি প্রথম যে কোর্টে কেসটা রেজিস্টার হয়েছে। এবং তারপরে অনেকগুলো কথা লেখে এবং শেষে এই ভদ্রলোক নাকি হাইকোর্টের কোনো উকিল, যিনি এখানে এসেছিলেন, শেষে ও একটা কথা আমাকে এখানে লিখেছে, আমি যা বুঝলাম এতে তোমার উপর টার্গেট করেই, আমি যা বুঝলাম এইটা তোমার উপর টার্গেট করেই করা, যাতে তুমি নেক্সট উপরে না উঠতে পারো। মনে করছি না এটা বাস্তব, অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন। এবং আমি তো মানে কেসটা রেজিস্টার্ড হওয়ার পর এখনো পর্যন্ত যেটা বললাম যে কোনো নোটিশ আমাকে ইস্যু করা হয়নি, কিন্তু মৌখিকভাবে কুশমন্ডি থানার পক্ষ থেকে আমার সঙ্গে কথা বলা হয়েছে। আমি তাদেরকে একটাই কথা বলেছি, এখনো ভার্বালি সেটা রয়েছে, আমি তাদেরকে একটাই কথা বলেছি যে আপনারা এভরি পসিবল আপনাদের যা পদ্ধতি আছে এই কেসটাকে নিয়ে তদন্ত করার, সেই সমস্ত তদন্তগুলো আপনারা করুন এবং সঠিক তথ্যটা কোর্টের, যেটা কোর্ট জানতে চাইছে সেই কোর্টের কাছে তুলে দিন। এক্স বিজেপি অনেকেই থাকতে পারে এবং আমি এক্ষুনি সেটা পরিষ্কারভাবে বলতে চাই না, কারণ এটা তদন্তের মধ্যে রয়েছে পুরো প্রসেসটা।